হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি ইনকাম প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো, যেখান থেকে আপনারা কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই প্রতিদিন ভালো একটা ইনকাম করতে পারবেন। প্ল্যাটফর্মটির নাম হলো Tomato, লাল টমেটো। এটি একটি টেলিগ্রাম মিনি অ্যাপ, তাই আপনাকে কোনো আলাদা অ্যাপ ডাউনলোড করতে হবে না। আপনারা যখন প্রথম অ্যাপে প্রবেশ করবেন, তখন এরকম একটি welcome message দেখতে পাবেন। এখানে স্পষ্ট লেখা আছে তারা সততার সাথে পেমেন্ট করছে। দেখুন, এখানে জয়েন বোনাস হিসেবে ৩০ টাকা, প্রতি রেফারে ৫০ টাকা এবং প্রতি বিজ্ঞাপনে ৩০ টাকা পর্যন্ত দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সাইটে কোনো ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তারা বিকাশ ও নগদের মাধ্যমে পেমেন্ট দেয়। এটা হলো অ্যাপের মেইন ড্যাশবোর্ড বা হোম স্ক্রিন। এখানে সবার ওপরে আপনার মূল ব্যালেন্স দেখতে পারবেন। দেখুন, আমার অ্যাকাউন্টে এরই মধ্যে ৫০০.০৪ টাকা জমা হয়ে গেছে। নিচে আপনারা দেখতে পারবেন আপনি আজকে কয়টা কাজ করেছেন, মোট কয়টা অ্যাড দেখেছেন, আপনার মোট রেফার কয়জন এবং আপনার মোট আয় কত। এখানে ইনভাইট ফ্রেন্ডসের একটা সেকশনও আছে, যেখান থেকে বন্ধুদের আমন্ত্রণ জানিয়ে তাদের আয়ের উপর কমিশন পেতে পারেন। এখন আসি মূল কাজে, কিভাবে ইনকাম করবেন। নিচে টাস্কস বাটনে ক্লিক করলে আপনারা কাজের লিস্ট দেখতে পাবেন। এখানে দুই ধরনের অ্যাড দেখার কাজ আছে। বোনাস অ্যাড, এটা দেখলে ০.০১ টাকা পাবেন, আর আছে সাধারণ অ্যাড, এটা দেখলে প্রতি অ্যাডে পাবেন ১৫ টাকা। শুধু তাই নয়, নিচে বোনাস টাস্কের সেকশন আছে। এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে বা অন্যান্য স্পন্সর্ড সাইটে জয়েন করেও আপনারা ৫ টাকা, ১০ টাকা বা ১৫ টাকা পর্যন্ত বোনাস আয় করতে পারবেন। ইনকামের সবচেয়ে বড় সুযোগটি হলো রেফারেল। আপনারা প্রোফাইল সেকশনে গেলেই দেখতে পাবেন, বন্ধুদের রেফার করুন এবং ৫০.০০ টাকা প্রতি রেফারে আয় করুন। এখানে invite friends and earn more অপশনে গেলে আপনি আপনার পার্সোনাল রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্ক কপি করুন বাটনে ক্লিক করে আপনার লিঙ্কটি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন। প্রতি সফল রেফারে আপনি ৫০ টাকা করে পাবেন। আমার মোট বন্ধু এখনও শূন্য দেখাচ্ছে। প্রোফাইল সেকশনেই আপনারা তাদের পেমেন্ট চ্যানেল এবং অন্যান্য সাপোর্ট চ্যানেলের লিঙ্ক পাবেন। এখন দেখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, উইথড্র বা টাকা তোলা। ওয়ালেট সেকশনে গেলে রিকোয়েস্ট উইথড্র অপশন পাবেন। এখানে দেখুন, আমার বর্তমান ব্যালেন্স ৫০০.০৪ টাকা। পেমেন্ট মাধ্যম হিসেবে বিকাশ ও নগদ দুটোই আছে। দুটোতেই ন্যূনতম উইথড্র হল ৫০০.০০ টাকা। আমি এখানে নগদ সিলেক্ট করে আমার অ্যাকাউন্ট নাম্বার এবং ৫০০ টাকা অ্যামাউন্ট বসিয়ে রিকোয়েস্ট জমা দিন বাটনে ক্লিক করলাম। কিন্তু বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ শর্ত আছে। রিকোয়েস্ট সাবমিট করার পর আমাকে এই এরর মেসেজটি দেখানো হলো। এখানে লেখা আছে, ত্রুটি, উইথড্র করার জন্য আপনার কমপক্ষে ১৫ জন রেফারেলে প্রয়োজন। তার মানে আপনাকে এই অ্যাপ থেকে ৫০০ টাকা উইথড্র করতে হলে আপনার অ্যাকাউন্টে ৫০০ টাকা ব্যালেন্স থাকার পাশাপাশি অবশ্যই ১৫ জন বন্ধুকে সফলভাবে রেফার করতে হবে। আমার যেহেতু মোট রেফার শূন্য, তাই আমি এখনও উইথড্র করতে পারিনি।
তো বন্ধুরা, এই হলো Tomato অ্যাপের সম্পূর্ণ রিভিউ। কাজ খুবই সহজ, শুধু অ্যাড দেখা এবং বন্ধুদের রেফার করা। যারা ফ্রিতে ইনকাম করতে চান, তারা এখনই জয়েন করতে পারেন। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। সবাই জয়েন করুন, কাজ শুরু করুন আর দ্রুত ১৫ জন বন্ধুকে রেফার করে আপনার পেমেন্ট তুলে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।